এত বাজে ফুচকা জীবনও খায় নাই, খাওয়ার পর বমি চলে আসছিল। কই গেলাম, কি করলাম ফ্রাইডেতে, তা নিয়ে থাকবে আজকের ব্লগ। তাহলে চলেন শুরু করি শুরু থেকে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। শুক্রবার মানে আমার জন্য ঘোরাঘুরির দিন, আর ঘুরতে চলে গেলাম আমার স্কুলের ফ্রেন্ডদের সাথে। অনেক দিন ধরে দেখা হচ্ছিল না ফ্রেন্ডদের সাথে, তো আমরা হুটহাট করে প্ল্যান করে ফেললাম। তো এটা সাডেনলি প্ল্যান ছিল, অনেকে আসতে পারে না, অনেককেই বলেছিলাম, যাই হোক আসে নাই। তো আমরা হলাম মেরিটাইমে আসছিলাম, মেরিটাইম মিউজিয়ামে আসছি। এটা হলো কাজের দড়িতে, সবাই চিনে। 20 টাকার টিকিট ভাড়া দিয়ে ঢুকলাম। আমরা দুই ফ্রেন্ড ঢুকে বসছি, ফ্রেন্ডের বেবিও আসছে। তো হলো ওই এখানে বসলাম, পিচির জন্য হলো ফ্রেঞ্চ ফ্রাই আমরা অর্ডার করেছি। তো এখানে বসেছিলাম, আরেকটা ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম, ও এখনও আসে নাই। ওর বাসা কাছে হওয়া সত্ত্বেও সেও এত লেট করছে। ওই একটা কথা আছে না, মক্কার মানুষ হজ পায় না, সে অবস্থা হয়েছে। তো আমি এখানে একটু ওর সাথে স্ন্যাপ করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, বাচ্চাটা কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ। আর ওর কথাগুলো শুনতে আমার কাছে অনেক ভালো লাগছিল। তো ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল, সাথে আমাকেও খাওয়া দিচ্ছিল। এই যে চলে আসছে ওর বান্ধবী, মানে আমাদের বান্ধবী আবার ওরও বান্ধবী। তো আমরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে, ও এমন লেট
লেট করে এসেছে যে আমরা বেশিক্ষণ বসতেও পারি না। আর এখানে বসলে সমস্যা হলো কি, এত পরিমাণে মশা, ভাই রে ভাই মশার কামড় খাচ্ছিলাম। তো কিছুক্ষণ বসে আড্ডা দিলাম। আর সময় খুব দ্রুত চলে যায়, শীতকালের দিন তো, আর দিনটা এমনিই ছোট থাকে। আর আমরা বের হইতে হইতেও লেট হয়ে গেছে। আর আমার বান্ধবী আস্তে আস্তেও লেট করে ফেলছে। দেখেন পিচ্চিরা না লাফালাফি করতেছে, আর আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তা আমি অনেকগুলো ক্লিপ নিতেও পারিনি। আসলে কি করবো, ফ্রেন্ডদের সাথে এতদিন পর দেখা হয়েছে, তো আমরা হলাম এখন কোথাও বসবো, বসে ফুচকা খাবো। এর আগেও আমরা গিয়েছিলাম আমরা ফ্রেন্ডরা মিলে এক জায়গায় ফুচকা খেতে, তো ওখানে ফুচকা অনেক ভালো লাগে। তো আমরা এখান থেকে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম যে একটা মেয়ে রাতে আসছে ফটোশ্যুট করতে। আর রাতের অন্ধকারে কিসের ফটোশ্যুট আমি সেটাই বুঝলাম না। যাই হোক, ওদের হয়তো ভালো লাগে, শাড়ি পরে এসেছে, দেখলাম ফটোশ্যুট করতেছিল। আর কিছুক্ষণ পরে তো বন্ধ হয়ে যাবে, 7টার পর তো এমনি বন্ধ হয়ে যায়। তো আমরা কিছুক্ষণ থেকে তারপরে চলে যাচ্ছি, বের হয়ে যাব। তো বের হইতে হইতে পিচ্চিরা আবার হাওয়াই মিঠা দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমার বেশি অবাক লাগছে যে আমার দুই ফ্রেন্ড তো ম্যারিড, তাদের বাচ্চাও আছে, তারা তাদের বাচ্চাকে হাওয়াই মিঠা কিনে দেওয়ার পর হঠাৎ করে আমাকে বলে তুই কি খাবি? আরে ভাই আমি কি বাচ্চা নাকি? আমার তো হাসি পাইছে, বাট এই জিনিসটা অনেক ভালোও লাগছে, মানে ও অনেক আন্তরিকতা দেখাইছে যে তুই খাবি কিনা। পরে আমি বললাম না খাবো না। আর এখানে এত পরিমাণে অন্ধকার ছিল যে কিছুই বোঝা যাচ্ছিল না ভিডিওতে। তারপরে চলে আসলাম এই সাইডে। এই সাইডে আসার পর হলে আমরা ফুচকা খাবো। তো আমরা সবসময় ওই জায়গাটা ফুচকা খাই। আর এখানে দেখলাম যে অনেকগুলো রেস্টুরেন্ট দিয়েছে কাজুরদড়িতে, বলতে গেলে প্রায় অনেকগুলো রেস্টুরেন্ট। আর এখানে দেখি আমার ফ্রেন্ডকে আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম। মাশাআল্লাহ আমার ফ্রেন্ডকে অনেক সুন্দর লাগছিল, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না কালারিং কারণে। তো আমরা ইট আউট, এখানে আমরা ফুচকা খেয়েছিলাম এর আগেও, অনেক মজা এখানে ফুচকা। তো এখানে ফুচকা হলে 50 টাকা করে প্লেট। কিন্তু আমরা এরপরে চলে গেলাম, এখানে এত পরিমাণে মানুষ ছিল, আসলে যেখানে মজা বেশি সেখানে মানুষও বেশি থাকে, এটাই কিন্তু ঠিক। সিট না পাওয়ায় আমরা কি করছি, পাশের দোকানটাতে গিয়েছি। সবচেয়ে বড় ভুল করেছি চাট পয়েন্টে, মানে ইট আউট তো জায়গা ছিল না, তো চাট পয়েন্টে গিয়ে তো সবার প্রথমে গেলাম। এদের মানে ভিতরের এনভায়রনমেন্ট অনেক সুন্দর ছিল, মানে সব কিছুই সুন্দর লাগছে আমাদের কাছে। তো গিয়ে বসলাম, কিন্তু আবার গরমও লাগতেছিল, আমাদেরকে একেবারে ভিতরে নিয়ে গেছে। তো ওখানে বসেছিলাম আমরা কিছুক্ষণ, কিন্তু আমরা হলাম নর্মাল ফুচকা অর্ডার দিয়েছি 60 টাকা করে। আল্লাহ বাঁচাইছে যে দুইটা অর্ডার করেছি, যে খাইলে ভালো লাগলে পরবর্তীতে অন্য কিছু নিব। পাপড়ি চাট আরও অনেক কিছুই বিক্রি করতেছিল। তো ওখানে গিয়ে আমরা বসে এখানে দেখলাম, আমরা লিস্ট দেখতেছিলাম মানে কী কী বিক্রি করে। এখানে দেখলাম যে সব কিছুরই দাম বেশি। যাই হোক, 60 টাকা করে ফুচকা 2 প্লেট অর্ডার করেছি। তো অর্ডার করার সাথে সাথে ভাই 5 মিনিট নাকি 10 মিনিটের মাথায় চলে এসেছে ফুচকা। আর ফুচকাগুলো নাকি ওনারা দেওয়ার সাথে সাথে বলতেছে আপনারা খাই নেন তাড়াতাড়ি, না হলে নষ্ট হয়ে নরম হয়ে যাবে, এটা বলতেছে। আমি অনেক অবাক হয়েছি, ফুচকা কেমন নরম হয়ে যায় এত তাড়াতাড়ি। আর এগুলি মনে হয় অন্য কারোর জন্য বানায় নিছিল, বানায় রাখছিল, হয়তো ওরা নেয় নাই বা খায় নাই, যার কারণে আমাদেরকে দিয়ে দিছে। এত বাজে ফুচকা আমার লাইফে জীবনও খাই না। পেঁয়াজ দেয় নাই, কাঁচামরিচ দেয় নাই, কিছুই দেয় নাই, কোনো সালাদ নাই, শুধু চানাচুর আর ভিতরে মটর আর আলু কোনো মতে মানে মিহি করে দিয়ে দিচ্ছে। মানে এটা কেমন ভাই ফুচকা, এত বাজে। রাস্তার ফুচকা এর চাইতেও ভালো আছে, বাট টকটা ভালো ছিল, টকটা অনেক ঘন ছিল, টকটা যা খেতে অনেক ভালো লাগতেছিল, কিন্তু ফুচকাটা পুরাই বাকওয়াস ছিল, আমাদের টাকাটাই নষ্ট জলে গেছে। যাই হোক, এখান থেকে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে আমরা কাজরদড়ি থেকে বের হয়ে এখন চলে যাবো হালি শহরে, আমাদের একটু কাজ আছে, হালি শহর থেকে একেবারে বাসায় চলে যাব। তো আমার ফ্রেন্ডদেরকে বিদায় দিয়ে আমরা চলে যাব। আমি আপনাদেরকে আবারও দেখা দিচ্ছি চাট পয়েন্ট রেস্টুরেন্টটাতে, এটাতে আপনারা ভুলেও যাবেন না, এটাতে ফুচকা খুব বাজে, আর অন্য কিছু ভালো কিনা সেটা আমি জানি না। ফুচকা এত বাজে হলে অন্য কিছু আর কোথা থেকে ভালো হবে, অবশ্যই ভালো হবে না। ইট আউটের খাবারেও কিন্তু ভালোই ছিল, ফুচকাগুলো অনেক ভালো ছিল। ওই আমরা যখন বের হয়ে গেছি তখন উনি অনেক মন খারাপ ছিল, কারণ তখন হলো ওনাদের লোকজন অনেক কমে গেছে, তখন হলো জায়গা ছিল, সিট খালি ছিল, বাট তখন আর কি করবো, আর খেতেও ইচ্ছা করছিল না। এর পরবর্তীতে আমরা চলে আসছি আড়ংয়ের সামনে। হাই রে, আড়ংয়ের সামনে এত এত দোকান, এত এত খাবারের স্ট্রিট ফুড দিয়েছে, বাপরে বাপ। আগে এত কম, এত ছিল না, আগেও ছিল মোটামুটি, বাট এখন তো এত জমজমাট দেখে তো আমি পুরাই অবাক। আর এখানে একটা আপু কিন্তু ডাবের পুডিং বিক্রি করতেছে 30 টাকা করে, তারপরে বিরিয়ানি বিক্রি করতেছে 30 টাকা, তারপরে 50 টাকা। বাট আপুটা পর্দা করে অনেক সুন্দর করে দেখলাম যে বিজনেস করতেছে, এই জিনিসটা দেখে আমার অনেক ভালো লেগেছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching. আসসালামু আলাইকুম সবাইকে।